শুভ সন্ধ্যা। দেখো ঠাকুর আসছে। তো আমার এই বাড়ির সামনে দিয়ে সবসময় প্রচুর ঠাকুর যায়। তো যখন আমি ঘরে থাকি তখন একটু একটু করে তো তুলতে পারি ঠাকুরের ছবি। তো এখন এই মুহূর্তে আমার বাপের বাড়ির পাড়ার ঠাকুর এটা, জানো। আর এই যে বাজিগুলো ফাটাচ্ছে না, ব্যালকনির একদম গায়ে, এত ভয় লাগছে দাঁড়াতে যে কি বলবো। তো যাই হোক, ঠাকুরটা আসছে, দেখো কি সুন্দর। আর ছোট ছোট বাচ্চারা নাচ করতে করতে, হইচই করতে করতে ঠাকুরকে নিয়ে আসছে। তো মা আসছে, আমাদের তো এইটুকু আনন্দ করতেই হবে। আর ওরা ছোট্ট শিশু, ওদের আনন্দ তো সব থেকে বেশি, তাই না? তো সবাই তো হৈ হৈ করে ঠাকুর নিয়ে আসছে। তো মা পেছনে আসছেন তার সন্তানদের নিয়ে। এই যে সরস্বতী আর কার্তিক চলে গেল, আর এবার আসছে লক্ষ্মী আর গণেশ, আর সবার শেষে আসছে মা স্বয়ং, আমাদের দুর্গা মা, মা চণ্ডী। তো মা তো সবার পেছনে থাকবেই, কারণ সন্তানদের দেখে শুনে তো তাকে রাখতেই হবে।
মনটা যতই সবার খারাপ থাক বন্ধুরা, যখন মা দুর্গাকে দেখি তার সন্তানদের নিয়ে আসছে, কীভাবে যেন সবার মনটা ভালো হয়ে যায়, তাই না বলো?